হাই গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বেশ অনেক কয়েক বছর পর এইবার আমরা ডিসাইড করি যে ঈদটা, রোজার ঈদটা বিশেষ করে রাজশাহীতে করব। তো যেই বাবা সেই কাজ। আর ফর the first time একটি ট্রেনে ওঠার জার্নিটা কেমন ছিল তাই নিয়ে থাকছে আজকের ভ্লগ। আমরা একটা হারনেস কিনে আনছিলাম খিলগাঁও পেট শপ থেকে, অ্যাজ ও কখনোই আউটডোরে ওইভাবে বের হয় নাই, আর বের হইলেও ক্যাট ব্যাগে ছিল। তো ওকে ওইভাবে কোলে নিয়ে বা এভাবে হাঁটিয়ে হাঁটিয়ে কখনোই ঘোরানো হয় নাই। সো that হারনেসটা এর আগে পারচেস করা হয় নাই। সো এখন যেহেতু হচ্ছে ট্রাভেল করব আমরা, লং টাইমের একটা ট্রাভেল, সাত ঘন্টার ট্রাভেলে ওকে বের করারও একটা ব্যাপার আছে। সো that হারনেসটা সেফটির জন্য লাগতোই। তো ইকরি ওই দিন ইনিশিয়ালি কাম অ্যান্ড কোয়াইট থাকলেও পরবর্তীতে এমন জ্বালানো শুরু করছিল, মানে আমাদেরকে জ্বালায় অতিষ্ঠ করে ফেলতেছিল ট্রেনের মধ্যে। আর তারপর হচ্ছে ওকে একটু কোলে নিয়ে শান্ত করার ট্রাই করতেছিলাম, বাট তারপর ও নেমে হাঁটতে চাইতেছিল, বাট চলন্ত ট্রেনে এটা আমাদের খুবই খুবই রিস্ক লাগতেছিল। সো that okay allow করি নাই আমরা। তো এই তো যা যত সময় যাচ্ছিল ও তত দুষ্টামি করতেছিল, ওকে কোলে নিয়েও ঘুম পাড়ানো যাচ্ছিল না। তো তারপর করছে কি, ও নিজেই জায়গা খুঁজতে খুঁজতে আমাদের দুজনের মাঝখানে এসে বসছিল। তো এভাবেই আর কি অনেকক্ষণ যাওয়ার পর ওকে আবার একটু ব্যাগে রাখার ট্রাই করতেছিলাম, ও তারপরও ব্যাগে ঢুকতেই চাইতেছিল না গরমের কারণে। আসলে ওরও দোষটা না, কারণ দোষটা হচ্ছে ও ফার্স্ট টাইম হচ্ছে জার্নি করতেছে, ওর আসলে অভ্যাসই নাই। তো জার্নিটাও যেহেতু সেভেন আওয়ার্সের, সো ওর জন্য অনেকটা ট্রবল হয়ে যাচ্ছিলো। আর ভেট আমাদেরকে সাজেস্ট করছে এরপরে যে ওকে একটু স্যালাইন দিতে।
আর
জার্নির সময় ওরা হচ্ছে ডিরেক্ট স্যালাইন খেতেও চায় না, স্যালাইন পানিটা, সেই জন্য আর কি স্যালাইন পানিটা ওই যে সিরিঞ্জের করে পাতলা একটা নজেল থাকে, ওই নজেলটা দিয়ে ওদেরকে পুশ করতে হয় মুখের মধ্যে। তো সাকিব এই প্রিপারেশনটা বাসা থেকেই নিয়ে আসছে, সো that আমাদের জন্য একটু ইজি হয়েছে। তো যারা আপনারা হচ্ছে বিড়ালকে নিয়ে ট্রাভেল করতে চাচ্ছেন বা চাচ্ছেন একটু হ্যাসেলটা কম হোক, বিড়ালটার জন্য কষ্ট কম হয়, তো আপনারা অবশ্যই হচ্ছে স্যালাইন দিতে পারেন ওদেরকে, মানে মাঝে মাঝে। সাত ঘন্টার জার্নি হলে একটু পরপর দেওয়াটাই ভালো, আধা ঘন্টা পরপর দিলে আর একটু বেটার হয়। তারপর হচ্ছে সন্ধ্যা হয়েছিল ইফতারের টাইম, তো বাসা থেকে পাস্তা বানায় আনছিলাম। তো এই তো ইফতারের পাস্তা দিয়ে ইফতারি করার পর কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদের ট্রেনটা স্টেশনে অ্যারাইভ করে। এটা হচ্ছে রাজশাহী স্টেশন। যাই হোক, দেন বাসায় আসার পর নতুন এনভায়রনমেন্ট দেখে ইকরি পুরোই অবাক হয়ে গেছিলো, আর আমার লাগেজের পাশে যে চুপটি করে বসে ছিল, এমন একটা অবস্থা। যাই হোক, তো শুধু বিড়ালই আনি নাই, আমরা হচ্ছে পাখিও নিয়ে আসছিলাম। পাখি সবগুলো আনা পসিবল না, শুধু পাখির যে কয়েকটা বাচ্চা ছিল ওদেরকেই আনা হয়েছিল, কারণ মিঠু বাবা মা ওয়াইজ পাখির বাচ্চাদের মানে ওদের বাচ্চাদের খাওয়াই না একদম। তো এই গুরু দায়িত্বটা আবার সাকিবের ঘাড়েই পড়ছে। সো ওরা হচ্ছে নিউট্রিবার্ড, সাকিব আবার গোলায় এই তো একে একে সবগুলো পাখিকে ফিড করতেছিল। তো আনফর্চুনেটলি তিনটা পাখি মারা গেছে, এখন বাকি তিনটেই লাস্ট করছে আল্লাহর রহমতে। যাই হোক, তো এভাবে আর কি ডেইলি ওদেরকে ওদেরকেও সিরিঞ্জ দিয়েই খাওয়াইতে হয়। যারা ছোটো ছোট পাখি যারা পালেন, স্পেশালি ককাটেল বার্ড, তারা অবশ্যই জানেন যে এভাবেই আর কি ফিট করতে হয়। যাই হোক, দেন আম্মু আবার রাতের বেলা আমাদের জন্য হচ্ছে খিচুড়ি বানাইছিল। তো এই খিচুড়িটা অনেকটা তেহারি টাইপ লাগে আমার কাছে, পোলায়ের চাল দিয়ে এই খিচুড়িটা বানায়, যেটা মানে শুধু আমার আম্মুই পারে, আর কোথাও এই খিচুড়িটা আমি পাই নাই। যাই হোক, তো সাথে আম্মু আবার আমার পছন্দের টিকা বানাইছিল, গরুর মাংসের টিকা। তো এই টিকাটা আমার কাছে অনেক অনেক বেশি পছন্দ।